মৌলবাদ বা মৌলবাদী এই শব্দটা শুনলেই সবার মনে একটা আতঙ্ক, ভয়, ঘৃণা এবং বিদ্বেষ সৃষ্টি হয়। এমনকি আমাদের বাংলাদেশেও বিশেষ করে যারা তরুণ প্রজন্ম আছে তাদের মধ্যেও এটা নিয়ে একটা বিদ্বেষ বা উগ্র নীতি আছে। আসলে মৌলবাদটা কি? চলুন স্বাভাবিকভাবে আমরা এই বিষয়টা সম্পর্কে জানি। তো মৌলবাদ জানার আগে কিছু শব্দের সাথে আগে আমরা পরিচিত হই, যে ইহুদিবাদ, হিন্দুত্ববাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, সবগুলা প্রায় এরকম শব্দই। ইহুদিবাদ কি? অর্থাৎ ইহুদিদের ধর্মে বা ইহুদিদের যা নিয়ম কানুন, শিষ্টাচার, আচার আচরণ এই বিষয়ে যা আছে ইহুদিদের, এই সব কিছু হইছে ইহুদিবাদ। আর যারা মানে তারা হইছে ইহুদিবাদী। হিন্দুত্ববাদ, হিন্দুদের যা নিয়ম কানুন শিষ্টাচার আছে একই রকম, এটা হইছে হিন্দুত্ববাদ। আর যারা মানে তারা হইছে হিন্দুত্ববাদী। একইভাবে সাম্রাজ্যবাদী, যারা সাম্রাজ্য কায়েম করতে চায়, সাম্রাজ্য নিয়ে এটা পড়ে থাকে, লেগে থাকে, এই বিষয়টা বা এর তথ্য বিশ্লেষণ যা আছে এটা হচ্ছে সাম্রাজ্যবাদ। যারা মানে তারা সাম্রাজ্যবাদী বা যারা করে। একইভাবে যারা জঙ্গি নিয়ে কাজ করে, জঙ্গিদের যে নিয়ম কানুন বা এদের কোনো রুলস রেগুলেশন থাকলে এটা হচ্ছে জঙ্গিবাদ। যে করে সে হচ্ছে জঙ্গি বা জঙ্গিবাদী। তাহলে মৌলবাদটা কি, যেটা নিয়ে মানুষের মধ্যে এত আতঙ্ক? মৌলবাদটা কি আসলে এত আতঙ্কের? চলেন একটু জানি। কোনো ব্যাখ্যা বিশ্লেষণ বা পুঁথিগত তথ্য বিশ্লেষণ করব না। স্বাভাবিকভাবে আমরা যা বুঝি আবার যা আমাদের মনে যা এটা নিয়ে আতঙ্ক। মৌলবাদ এর পারিপার্শ্বিক বা সমার্থক শব্দ হিসেবে ধরলে ধরা যায় ইসলামবাদ। অর্থাৎ ইসলামের নিয়ম কানুন, আচার আচরণ, মানে যা থাকে হুকুম আহকাম, এই সব কিছু হইছে ইসলামবাদ বা মৌলবাদ। যারা মানে তারা হইছে মৌলবাদী। আর এ বিষয়ে ধরেন যারা পড়াশোনা করে বা যারা এ বিষয়ে জ্ঞানার্জন করে তারা হইছে মৌলবী, মৌলবাদী। তাহলে ইসলামের আদর্শ তো অমায়িক এবং পৃথিবীর সব থেকে আদর্শ একটা আদর্শিক এবং আদর্শ জিনিস। সবচেয়ে পৃথিবীর যত ধর্ম আছে, যত কিছু আছে, নিয়ম যত কিছু আছে এবং মানব কল্যাণের সর্বশ্রেষ্ঠ দিক, সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সর্বশ্রেষ্ঠ বিষয় হয়েছে ইসলাম। তাহলে এই ইসলামকে ইসলামাবাদ বা ইসলামবাদ না বলে কেন মৌলবাদ হিসেবে আখ্যায়িত করে মানুষের মনে এটা আতঙ্ক সৃষ্টি করছে?
আসলে কি ইসলাম আতঙ্কের, ভয়ের? তাহলে কারা এই ইসলামকে মৌলবাদ হিসেবে মানুষের সামনে এবং সারা বিশ্বের সামনে আতঙ্ক ভয়ের কারণ হিসেবে তুলে ধরছে? এখন আপনাদের কাছে প্রশ্ন, মৌলবাদটাকে কারা এভাবে উগ্র শব্দ হিসেবে ব্যবহার করছে, তাদের কি লাভ? আর যারা এই মৌলবাদ করে বা মৌলবাদী, তাদের মধ্যে কি দেশপ্রেম এবং মানবতা নাই? ইহুদিবাদী, হিন্দুত্ববাদী, সাম্রাজ্যবাদী যদি টিকে থাকে, তাহলে মৌলবাদী এবং মৌলবাদ কেন টিকে থাকবে না? এটা নিয়ে কেন এত জ্বালাতন, কেন এত আতঙ্ক ভয় মানুষের মধ্যে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি বুঝেন মৌলবাদ সম্পর্কে? আপনাদের মনে কি ধারণা? এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।